এখন আপনি একটা কাজ করেন, এখানে একটু দাঁড়ান, আমি অফিস থেকে মোবাইলটা নিয়ে আসতেছি।
শিমুল, তুই এখান থেকে লড়বি না।
সরি স্যার, সরি, পারলে আপনি আমাকে মাফ করে দেন। আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আপনি তো জানেন আমি কেমন ছেলে। আমি যা করেছি তার পিছনে বড় একটা কারণ ছিল, তা না হলে কখনো আপনার খাবার পানি আমি ফেলে দিতাম না।
কি শিমুল, তুমি এসব কি বলতেছো? এমন কি কারণ ছিল যে তুমি আমার খাবারের পানিটা এভাবে ফালাই দিলা?
স্যার শোনেন তাহলে, আজকে সকালে আমি কি শুনছিলাম।
দোস্ত, তুই জানিস না আজকে আমি কত বড় একটা কাজ করতে যাচ্ছি। আজকে আমি আমাদের অফিসের বসের খাবারের পানিতে বিষ মিশাইছি।
আরে ম্যাডাম এসব কি বলতেছে?
যখনই সে পানিটা খাবে সেই দুনিয়া থেকে চলে যাবে, আর তার সম্পূর্ণ এই কোম্পানির মালিক আমি হব। আর শোন, স্যারের যত সয় সম্পত্তি আছে সব আমি আমার নামে করে নিব। তখন আমার কাছে লাখ লাখ টাকা থাকবে, আমি তখন রানীর মতন থাকবো, বুঝতে পারছিস তুই? আচ্ছা ঠিক আছে, রাখ।
কি এই ঘটনা? স্যারকে যেভাবেই হোক আমাকে বাঁচাতে হবে। স্যার এই ঘটনাই ঘটছিল, এই জন্য আমি আপনার খাবার পানিটা ফালাই দিচ্ছি।